বেঈমানগুলো আমাদের কোনো সময় বন্ধু ছিল না।
বেঈমানগুলো আমাদের কোনো সময় বন্ধু ছিল না।
আজ থেকে চোদ্দ শত বছর আগে বিশ্ব নবীজির সাথে গভীর ষড়যন্ত্র করেছিল।
আজ থেকে চোদ্দশত বছর আগে বিশ্ব নবীজির সাথে গভীর ষড়যন্ত্র করেছিল।
রহমাতুল্লিল আলামিন ইন্তেকাল করার পর
রহমাতুল আলামিন ইন্তেকাল করার পর
বেঈমানেরা ওত পেতে বসেছিল, আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিনের লাশ কিভাবে চুরি করবে,
বেঈমানেরা পেতে বসেছিল, আল্লাহর পয়গম্বর রহমাতুল আলামিনের লাশ কিভাবে চুরি করবে
গভীর ষড়যন্ত্র করেছিল।
করেছিল।
মুসলমান এক পর্যায়ে ঘোষণা করে দিয়েছে, কে আছো আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের লাশ তোমরা চুরি করে দিতে পারবা?
এক পর্যায়ে ঘোষণা করে দিয়েছে, কে আছো আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের লাশ তোমরা করে দিতে পারবা, যদি আনতে পারো তাহলে তোমাদেরকে বড় একটা উপঢৌকন দেওয়া হবে।
যদি আনতে পারো তাহলে তোমাদেরকে বড় একটা উপটোকন দেওয়া হবে। জোরে কন্যা উজুবিল্লাহ। পশ্চিমা দেশ থেকে দুইজন ইহুদি, নীল চক্ষু বিশিষ্ট দুইজন ইহুদিকে পাঠিয়ে দিলেন মদিনাতুল মুনাওয়ারায়।
পশ্চিমা দেশ থেকে দুইজন ইহুদি, নীল চক্ষু বিশিষ্ট দুইজন ইহুদিকে পাঠিয়ে দিলেন মদিনাতুল মুনাওয়ারায়।
তারা মদিনাতুল মুনাওয়ারায় চলে আসলেন।
তারা মদিনাতুল মুনাওয়ারায় চলে আসলেন।
মুসলমান ভাইরা আমার গভীর ষড়যন্ত্র মনোযোগ দিয়ে শুনবেন।
মুসলমান ভাইরা আমার গভীর ষড়যন্ত্র মনোযোগ দিয়ে শুনবেন।
আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিন রওজায় শুয়ে আছেন।
আল্লাহর পয়গম্বর রহমাতুল আলামিন রওজায় শুয়ে আছেন।
বিশ্ব নবীজির লাশ চুরি করার জন্য তারা বিশাল বড় একটা সুড়ঙ্গ করল,
বিশ্বনবীজির লাশ চুরি করার জন্য বিশাল বড় একটা সুড়ঙ্গ করল,
বিশাল বড় একটা সুড়ঙ্গ করল।
বিশাল বড় একটা সুড়ঙ্গ করল।
সারাদিন তারা ইবাদত করে, জিকির আজকার করে,
সারাদিন তারা ইবাদত করে, জিকির আজকার করে,
রাত্রে বেলায় তারা এই সুড়ঙ্গের কাজে লিপ্ত হয়ে যায়।
রাত্রে বেলায় তারা এই সুড়ঙ্গের কাজে লিপ্ত হয়ে যায়।
এইভাবে মুসলমান ভাইয়ারা আমার বন্ধুগণ সুড়ঙ্গ করতেছে।
এইভাবে মুসলমান ভাইয়ের আমার বন্ধুগণ সুড়ঙ্গ করতেছে।
তৎকালীন মদিনার প্রেসিডেন্ট ছিল বাদশাহ নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাই।
তৎকালীন মদিনার প্রেসিডেন্ট ছিল বাদশাহ নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি।
সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইকে বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখায়, নুরুদ্দিন জঙ্গি রে, এখনো কেন শুয়ে আছ?
সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহিকে বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখায়, নুরুদ্দিন এখনো কেন শুয়ে আছো?
ও নুরুদ্দিন জঙ্গি, দুইটা লোক আমারে ডিস্টার্ব করতেছে, নীল চক্ষু বিশিষ্ট দুইজন ব্যক্তি আমারে ডিস্টার্ব করতেছে, তাদের হাত থেকে তুমি আমাকে মুক্ত করো।
ও নুরুদ্দিন জঙ্গি, দুইটা লোক আমারে ডিস্টার্ব করতেছে, নীল চক্ষু ব্যক্তি আমারে ডিস্টার্ব করতেছে, তাদের হাত থেকে আমাকে
নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাই
নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি
ঘুম ভেঙে গেছে।
ঘুম ভেঙে গেছে।
ঘুম থেকে উঠে মনে মনে চিন্তা করে, কি স্বপ্ন দেখলাম কিছুই তো বুঝলাম না।
ঘুম থেকে উঠে মনে মনে চিন্তা করে, কি স্বপ্ন দেখলাম কিছুই তো বুঝলাম না।
হাদিস শরীফে এসে এটাও এসেছে, নবীজির সুরত কোনো শয়তান ধরতে পারে না।
হাদিস শরীফে এসে এটাও এসেছে, নবীজির সুরত শয়তান ধরতে পারে না।
নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি আবার ঘুমিয়ে পড়লেন।
নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি আবার ঘুমিয়ে পড়লেন।
আবার একই স্বপ্ন দেখতেছেন, আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহিকে ডেকে ডেকে বলেন, নুরুদ্দিন, দুইজন ব্যক্তির হাত থেকে আমাকে মুক্ত করো, হেফাজত করো।
আবার একই স্বপ্ন দেখতেছেন, আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহিকে ডেকে ডেকে বলেন, নুরুদ্দিন, দুইজন ব্যক্তির হাত থেকে আমাকে মুক্ত করো, হেফাজত করো।
নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আবার ঘুম ভেঙে গেছে।
নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আবার ঘুম ভেঙে গেছে।
তৃতীয়বার আবার একই স্বপ্ন দেখলেন।
তৃতীয়বার আবার একই স্বপ্ন দেখলেন।
স্বপ্ন যখন ভাঙল, ঘুম থেকে উঠে উনি পেরেশান হয়ে গেলেন, কি স্বপ্ন দেখলাম কিছুই তো বুঝলাম না।
স্বপ্ন ভাঙল, ঘুম থেকে হয়ে গেলেন, কি স্বপ্ন দেখলাম কিছুই তো বুঝলাম না।
আর হাদিস শরীফের ওই কথাটা স্মরণ হয়ে গেছে, শয়তান কোনোদিন নবীজের সুরত ধরতে পারে না।
আর হাদিস শরীফের ওই কথাটা স্মরণ হয়ে গেছে, শয়তান কোনোদিন নবীদের সুরত ধরতে পারে না।
নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাই মনে মনে চিন্তা করে, মনে হয় বিশ্ব নবীজি কোনো বিপদে পড়েছে, আল্লাহর পয়গাম্বর রহমাতুল্লিল আলামিন বিপদে থাকবে, আমি ঘরে মোরগা পোলাও খাবো, এটা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি কোনোদিন আদত হতে পারে না।
রহমাতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করে, মনে হয় বিশ্ব নবীজি পড়েছে, আল্লাহর পয়গম্বর রহমাতুল আলামিন বিপদে থাকবে, আমি ঘরে মুরগা পোলাও খাবো, এটা জঙ্গি রহমাতুল্লাহ হতে পারে না, চিল্লায় বলা যাবে না।
চিল্লায় বলা যাবে নি সুবহান। যেই নবীজির উসিলায় দুনিয়ার জমিনে এসেছি, যেই নবীজি কিয়ামতের ময়দানে শাফায়াতে কুবরা পাইবে, আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীজিকে হাউজে কাউসার দান করবে, যে হাউজে কাউসার আলোচনা গত সপ্তাহে করেছিলাম, এক গ্লাস পানি যদি পান করা দেয়, কিয়ামতের ময়দানে ওই আল্লাহর বান্দা বান্দি জান্নাতে ঢোকার আগে আগ পর্যন্ত কোনোদিন পানির পানির পিপাসা লাগবে না।
যেই যেই নবীজিকে হাউজে কাউসার দান করবে, যে হাউজে কাউসার আলোচনা সপ্তাহে করেছিলাম, এক গ্লাস পানি যদি পান করা কিয়ামতের ময়দানে ওই আল্লাহর বান্দা বান্দি জান্নাতে ঢোকার আগ পর্যন্ত কোনোদিন পানির পিপাসা লাগবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্ব নবীজিকে হাউজে কাউসার দান করবেন, এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদে থাকবেন, আমি নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি মুরগা পোলাও খাবো, এটা হতে পারে না।
বিশ্বনবীজিকে হাউজে কাউসার দান করবেন, এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদে থাকবেন, আমি নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি এটা হতে পারে না।
উনি দৌড়ায় চলে গেলেন বাগদাদের প্রেসিডেন্টের কাছে।
দৌড়ায় চলে গেলেন বাগদাদের প্রেসিডেন্টের কাছে।
বাগদাদের প্রেসিডেন্ট কাছে বললেন, এই কথাটা শেয়ার করলেন যে আমি রাতে এই স্বপ্ন দেখেছি।
বাগদাদের প্রেসিডেন্টের কাছে বললেন, এই কথাটা শেয়ার করলেন যে আমি রাতে এই স্বপ্ন দেখেছি।
তখন ওই বাদশাহ ডাক দিয়ে কয়, নুরুদ্দিন জঙ্গি দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি তুমি মদিনাতুল মুনাওয়ারায় চলে যাও।
বাদশাহ ডাক দিয়ে দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি তুমি মদিনাতুল মুনাওয়ারায় চলে যাও।
নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি
নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি
মদিনায় চলে আসলেন।
মদিনায় চলে আসলেন।
মদিনায় আসার পর ঘোষণা করে দিলেন, আগামীকাল নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহির পক্ষ থেকে মদিনার যত মানুষ আছে সবাইকে দাওয়াত করা হবে, তোমরা সবাই নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহির দাওয়াতে আমন্ত্রণ, তোমরা সবাই চলে আসবা।
মদিনায় আসার পর ঘোষণা করে দিলেন, আগামীকাল নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহির পক্ষ থেকে মদিনার যত মানুষ আছে সবাইকে দাওয়াত করা হবে, তোমরা সবাই নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহির দাওয়াতে আমন্ত্রণ, সবাই চলে আসবা।
ওরে আল্লাহর গোলাম নবীর উম্মতদের দল, আগামীকাল মজার মজার খাবার পাক, লক্ষ লক্ষ মানুষ হাজির।
ওরে আল্লাহর গোলাম দল, আগামীকাল মজার মজার খাবার লক্ষ লক্ষ মানুষ হাজির।
নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বড় একটা কাফেলা কিন্তু নিয়েছিল, ওই কাফেলা দিয়ে পুরো মদিনাটা বেষ্টন করে ফেলেছিল।
নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বড় একটা কাফেলা কিন্তু নিয়েছিল, ওই কাফেলা দিয়ে পুরো মদিনাটা বেষ্টন করে ফেলেছিল।
মুসলমান ভাইয়ের আমার একটা গেট করেছে, লক্ষ লক্ষ মানুষ তাদেরকে খাবার খাওয়াইয়া একজন একজন করে বের করে সবাইকে বের করার পর নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তাকায়া দেখেন, ওই স্বপ্নের যুগে যেই লোকটা, যেই দুইটা লোককে দেখানো হয়েছে, এখানে তো এই দুইটা লোক দেখা যায় না।
মুসলমান ভাইয়েরা আমার একটা গেট করেছে, লক্ষ লক্ষ মানুষ তাদেরকে খাবার খাওয়াইয়া একজন একজন করে বের করে সবাইকে বের করার পর নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তাকায়া দেখেন ওই স্বপ্নের যুগে যেই লোকটা, যেই দুইটা লোককে দেখানো হয়েছে, এখানে তো এই দুইটা লোক দেখা যায় না।
উনি আরো পেরেশান হয়ে গেছেন, ব্যাপার কি?
ব্যাপার কি?
স্বপ্নের যুগে যেই দুইটা লোককে দেখানো হয়েছে, এই দুইটা লোক তো এখানে দেখতেছি।
স্বপ্নের যুগে যেই দুইটা লোক দেখানো হয়েছে, এই দুইটা লোক তো এখানে দেখতেছি।
নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি আবার সবাইরে বললেন, এই
রহমাতুল্লাহ আলাইহি আবার সবাই বললেন, এই
দেখো তো তোমাদের ভিতরে আর কেউ বাহিরে আছে কিনা, যে আমার দাওয়াতে কেউ আসলো আসে নাই।
দেখো তো তোমাদের ভিতরে আর কেউ বাহিরে আছে কিনা, যে আমার দাওয়াতে কেউ আসলো আসে নাই।
সবাই বলতেছে না বাদশাহ, সবাই এসেছে, একজনও বাকি নাই, সবাই এসেছে।
সবাই বলতেছে না সবাই এসেছে, একজনও বাকি নাই, সবাই এসেছে।
কিন্তু নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি কোনোভাবে ইতমিনান পাচ্ছে না।
কিন্তু নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি কোনোভাবে পাচ্ছে না।
না না, বিশ্বনবীজি স্বপ্নে দেখাইছে, বিশ্বনবীজিকে দুইজন ব্যক্তি বড় ডিস্টার্ব করতেছে, এটা তো মিথ্যা হতে পারে না।
না না, বিশ্বনবীজি স্বপ্নে দেখাইছে, বিশ্বনবীজিকে ডিস্টার্ব করতেছে, এটা তো মিথ্যা হতে পারে না।
জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করে আরেকবার এলান দে, আরেকবার এলান দিল, দেখো মদিনার বাহিরে কেউ আছে কিনা।
জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করে আরেকবার এলান দে, আরেকবার এলান দিল, দেখো মদিনার বাহিরে কেউ আছে কিনা।
এক লোক ডাক দিয়া কয়, বাদশাহ আমার জানা মতে সবাই এসেছে, তবে দুইজন ব্যক্তি ব্যতীত।
এক লোক ডাক দিয়া কয়, আমার জানা মতে সবাই এসেছে, তবে দুইজন ব্যক্তি ব্যতীত।
এই দুইজন ব্যক্তি মদিনার অনেক বড় বুজুর্গ, আল্লাহওয়ালা, থুতায় দাঁড়িয়ে আছে, মাথায় পাগড়ি আছে, লম্বা জুব্বা, সারাদিন তারা জিকির আজকার করে, কোরআন তেলাওয়াত করে, রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে।
এই দুইজন ব্যক্তি মদিনার অনেক বড় বুজুর্গ, আল্লাহওয়ালা, কোথায় দাঁড়িয়ে আছে, মাথায় পাগড়ি আছে, লম্বা জুব্বা, সারাদিন তারা জিকির আজকার করে, কোরআন তেলাওয়াত করে, রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে।
এখান থেকে একটা শিক্ষণীয় বিষয়, বাংলাদেশে অনেক ইমাম এমন আছে, কয়েকটা ইমাম দর খেয়েছি, ইহুদিদের দালাল আছে না নাই?
এখান থেকে একটা শিক্ষণীয় বিষয়, বাংলাদেশে অনেক ইমাম এমন আছে, কয়েকটা ইমাম ধরো খেয়েছে, দালাল আছে না নাই?
কয়েকদিন আগে গাজীপুরে একটা দরা খাইছে ইহুদিদের দালাল।
কয়েকদিন আগে দালাল
বেঈমানেরা আমাদের প্রত্যেকটা রঞ্জে রঞ্জে ঢুকে গেছে।
বেঈমানেরা আমাদের প্রত্যেকটা রঞ্জে রঞ্জে ঢুকে গেছে।
ইসলামকে ক্ষতি করার জন্য যা যা প্রয়োজন তারা সব কিছু করবে, যাতে করে মুসলমানদেরকে ধ্বংস করা যায়।
ইসলামকে ক্ষতি করার জন্য যা যা প্রয়োজন তারা সব কিছু করবে, যাতে করে মুসলমানদেরকে
এই জন্য খুব সচেতন থাকতে হবে।
এই জন্য খুব সচেতন থাকতে হবে।
ইমাম রাখলেই চলবে না, যাচাই বাছাই করে রাখা।
ইমাম রাখলেই চলবে না, যাচাই বাছাই করে রাখা।
কথা বলেন ঠিক না বেঠি?
ঠিক না বেঠিক?
তার বংশের পরিচয় কি, উনি কোথা থেকে ফারেক হয়েছেন, সব জেনে শুনে রাখা।
তার বংশের পরিচয় কি, কোথা থেকে ফারেক হয়েছেন, সব জেনে শুনে রাখা।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলুন আমিন।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলুন আমিন।
শুধু আমাদের ভিতরে আছে এমন না, আপনাদের ভিতরে আছে।
শুধু আমাদের ভিতরে আছে এমন না, আপনাদের ভিতরে আছে।
আপনাদের ভিতরে অনেক কাজ করতেছে, আপনাদের ভিতরে বেশি।
আপনাদের ভিতরে অনেক কাজ করতেছে, আপনাদের ভিতরে বেশি।
এই জন্য সচেতন থাকবেন।
এই জন্য সচেতন থাকবেন।
আল্লাহ যেন আমাদেরকে কুদরতিভাবে হেফাজত করে, বলুন আমিন।
আল্লাহ যেন আমাদেরকে ভাবে হেফাজত করে, বলুন আমিন।
এটা কি নতুন কোন খেলা?
এটা কি খেলা?
আর বিশ্ব নবীজির জমানা থেকে এসেছে, নতুন তো কিছু না।
বিশ্বনবীজির জামানা থেকে এসেছে, নতুন তো কিছু না।
নবীজির লাশ চুরি করার জন্য দেখেন কি সাজ সাজছে, বড় বুজুর্গ সাজল, সারাদিন তারা তসবিহ তাহলিল পড়ে।
নবীজির লাশ চুরি করার জন্য দেখেন কি সাজ, সাজল, সারাদিন তারা তালিল পরে
এ মুসলমান ভাইরা আমার, কোরআন তেলাওয়াত করে, রাত্রে বেলায় তারা কিছু তাহাজ্জুদের নামাজ পড়ে, এরপরে আস্তে আস্তে ওই রাত্রে বেলায় কাজ করে সুড়ঙ্গ করে সুড়ঙ্গ বিশ্বনবীজির লাশ মোবারক চুরি করবে।
আমার কোরআন তেলাওয়াত করে, বেলায় তারা কিছু তাহাজ্জুদের নামাজ পড়ে, এরপরে আস্তে আস্তে রাত্রে বেলায় কাজ করে লাশ মোবারক চুরি করবে।
বহুদিন চেষ্টা করার পর আর মাত্র দুই একদিন বাকি ছিল বিশ্বনবীজির লাশটাকে চুরি করবার জন্য।
বহুদিন চেষ্টা করার পর আর মাত্র দুই একদিন বাকি ছিল বিশ্বনবীজির লাশটাকে চুরি করবার জন্য।
মোটামুটি তাদের সুড়ঙ্গ হয়ে গেছে।
মোটামুটি তাদের সুড়ঙ্গ হয়ে গেছে।
ওই দিক দিয়া জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ওই ব্যক্তিকে ডাক দিয়ে কয়, তাড়াতাড়ি ওই দুইজন ব্যক্তির কাছে নিয়ে যাও।
ওদিক দিয়া জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ওই ব্যক্তিকে ডাক দিয়ে কয়, তাড়াতাড়ি ওই দুইজন ব্যক্তির কাছে নিয়ে যাও।
ওই জঙ্গি রহমাতুল্লাহ আলাই মদিনায় যাওয়ার পর তাকায় দেখেন দুই ব্যক্তি নামাজে দাঁড়িয়ে আছে, ইবাদত করতেছে, খুব জিকির আজকার। বলে, তোমাদের নাম কি? আমাদের নাম অমুক। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাই বলেন, তোমাদের বাড়ি কই, কোথা থেকে আসছো? কয়, আমরা পশ্চিমা দেশ থেকে এসেছি। বলে, তোমাদের কাজ কি?
বলে তোমাদের কাজ কি?
বলে, আমরা হজ করার জন্য মক্কায় আসলাম, এরপর মদিনায় আসার পর বিশ্ব নবীজির রওজা দেখার পর আর সহ্য করতে পারি না, নিয়ত করেছি আর কোনোদিন দেশে ফিরে যাব না, এই মদিনায় আমাদের জীবনটা কাটিয়ে দিব।
বলে আমরা হজ করার জন্য মক্কায় আসলাম, এরপর মদিনায় আসার পর বিশ্ব দেখার পর আর পারি না, নিয়ত করেছি আর কোনোদিন দেশে ফিরে যাব না, মদিনায় আমাদের জীবনটা কাটিয়ে
বলে, আমরা এখানে আমাদের জীবনটা কাটিয়ে দিব।
বলে আমরা এখানে আমাদের জীবনটা কাটিয়ে দিই।
নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তাদেরকে দেখেই কিন্তু চিনে ফেলেছে।
নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ তাদেরকে দেখে চিনে ফেলেছে।
ওই যে স্বপ্নে চোখে দেখাইছে দুই ব্যক্তি নীল চক্ষু বিশিষ্ট।
ওই যে স্বপ্নে দেখাইছে দুই ব্যক্তি নীল চক্ষু বিশিষ্ট।
জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি দেখার সাথে সাথেই তাদেরকে চিনে ফেলেছেন।
জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি দেখার সাথে সাথে তাদেরকে চিনে ফেলেছেন।
প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলছে, কিন্তু উনি কৌশল খাটাইয়া তাদের কাছ থেকে কথা নিচ্ছে।
প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলছে, কিন্তু উনি কৌশল খাটাইয়া তাদের কাছ থেকে কথা নিচ্ছে।
তোমরা এখানে কতদিন আছো?
তোমরা এখানে কতদিন আছো?
আমরা এতদিন আছি।
আমরা এতদিন আছি।
তোমরা কি করো? কয়, বলে সারাদিন আমরা জিকির আজকার করি, কোরআন তেলাওয়াত করি, রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ি।
তোমরা কি করো? বলে সারাদিন আমরা জিকির আজকার করি, কোরআন তেলাওয়াত করি, রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ি।
নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তাকায়া দেখেন তাদের কাছে কিছু পুরানো কিতাবাদি আছে আর একটা জায়নামাজ আছে।
জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তাকায় দেখেন তাদের কাছে কিছু পুরানো কিতাবাদি আছে আর একটা জায়নামাজ আছে।
বলে, এই জায়নামাজটা উঠাও।
বলে এই জায়নামাজটা উঠাও।
ওই দুইজন ইহুদি জায়নামাজ উঠাইল, উঠাইয়া দেখে একটা চাটাই নিচে, চাটাইটা উঠাও।
ওই দুইজন ইহুদি জায়নামাজ উঠাইলো, উঠাইয়া দেখে একটা চাটাই নিচে, চাটাইটা উঠাও।
চাটাইটা উঠানোর পর তাকায় দেখে বিশাল বড় একটা পাথর।
চাটাইটা উঠানোর পর তাকায় দেখে বিশাল বড় একটা পাথর।
বলে, পাথরটা উঠাও।
বলে পাথরটা উঠাও।
পাথরটা উঠানোর পর দেখে বড় একটা ওই সুড়ঙ্গ, ওই সুড়ঙ্গ দিয়া বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পর্যন্ত পৌঁছে গিয়েছিল।
পাথরটা উঠানোর পর দেখে ওই সুড়ঙ্গ, ওই সুড়ঙ্গ দিয়া বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পর্যন্ত পৌঁছে গিয়েছিল।
কোন কোন বর্ণনা পাওয়া যায় আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিনের পাও মোবারক থেকে কাফনের কাপড়টা সরায় ফেলেছিল।
সরায় ফেলেছিল।
পাওটা দেখার সাথে সাথে এমন একটা ঝিলিক মেরেছে, এমন ভয়ে তারা সুড়ঙ্গের ভিতর থেকে বের হয়ে গেছে।
পাওটা দেখার সাথে সাথে এমন একটা ঝিলিক মেরেছে, ভয়ে তারা সুড়ঙ্গের ভিতর থেকে বের হয়ে গেছে।
নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমাদের পূর্ণ ঠিকানা বলো, কে তোমাদেরকে পাঠাইছে?
জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমাদের পূর্ণ ঠিকানা বলো, কে তোমাদেরকে পাঠাইছে?
যদি না বলো তাহলে এই যে আমার হাতে তরবারিটা দেখতেছ, গরদান উড়াইয়া দিব।
যদি না বলো তাহলে এই যে আমার হাতে তরবারিটা দেখতেছো, গরদান উড়াইয়া দিব।
তখন তারা বললেন, আমাদেরকে পশ্চিমা রাষ্ট্রের নায়কগুলো পাঠাইছে যাতে করে মুসলমানদের নবীকে এখান থেকে চুরি করে নেওয়া যায়।
তখন তারা বললেন, আমাদেরকে পশ্চিমা রাষ্ট্রের নায়ক পাঠাইছে যাতে করে মুসলমানদের নবীকে এখান থেকে চুরি করে নেওয়া যায়।
তার লাশটাকে অপমান করতো, অপদস্থ করতো, আর বলতো মানুষ মারা যাওয়ার পর ওই জায়গায় তো লাশ থাকে না।
তার লাশটাকে অপমান করতো, অপদস্থ করতো, আর বলতো মানুষ মারা যাওয়ার পর ওই জায়গায় লাশ থাকে না।
বিশ্বাস না করলে মুসলমানদের নবী মুহাম্মদের লাশটা একটু পরীক্ষা করো।
বিশ্বাস না করলে মুসলমানদের নবী মুহাম্মদের লাশটা একটু পরীক্ষা করো।
এইভাবে মানুষদের ঈমান ধ্বংস করে ফেলতো, আর মুসলমানদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশটাকে অপমান অপদস্থ করত, গভীর ষড়যন্ত্র করেছে।
এই মানুষদের ঈমান ধ্বংস করে ফেলত। আর মুসলমানদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশটাকে অপমান অপদস্থ করত, ষড়যন্ত্র করেছে।
শুধু তাই নয়, তারা আমাদেরকে বড় একটা উপটোকন দিবে এই লোভে আমরা এসেছি, আর একদিনের জন্য আমরা লাশটা চুরি করতে পারি নাই।
তাই নয়, তারা আমাদেরকে বড় একটা এই লোভে আমরা এসেছি, আর একদিনের জন্য আমরা লাশটা চুরি করতে পারি নাই।
জোরে কন্যা নাউজুবিল্লাহ।
জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহির মাধ্যমে বিশ্ব নবীজির লাশটাকে হেফাজত করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহির মাধ্যমে বিশ্বনবীজির লাশটাকে হেফাজত হেফাজতের মালিক কে?
হেফাজতের মালিক কে? তারা গভীর ষড়যন্ত্র করেছিল যে মুহাম্মদের লাশটা যদি চুরি করে নিয়ে যাইতে পারতাম, এই লাশটা আমাদের কাছে থাকবে, আর এই লাশটাকে আমরা অপমান অপদস্থ করব।
তারা গভীর ষড়যন্ত্র করেছিল যে মুহাম্মদের লাশটা যদি চুরি করে নিয়ে যাইতে পারতাম, এই লাশটা আমাদের কাছে থাকবে, আর এই লাশটাকে আমরা অপমান অপদস্থ করব।
এই তাদের প্ল্যান ছিল।
এই তাদের প্ল্যান ছিল।
তো এই ষড়যন্ত্র তো আজকে না, এটা বিশ্বনবীজির জমানা থেকেই ছিল।
তো এই ষড়যন্ত্র তো আজকে না, এটা বিশ্বনবীজির জমানা থেকে গভীর ষড়যন্ত্র করেছিল।
গভীর ষড়যন্ত্র করেছিল। আল্লাহ তো বিশ্বনবীজিকে হেফাজত করবেন।
আল্লাহ তো বিশ্বনবীজিকে হেফাজত করবেন।
বিশ্বনবীজি এখনো তো মদিনায় শুয়ে আছেন, কি বলেন আপনারা?
বিশ্বনবীজি এখন তো মদিনায় শুয়ে আছেন, কি বলেন আপনারা?
নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাই ওনাকে ছাড়া আল্লাহ নিজেই হেফাজত করতেন।
নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ওনাকে ছাড়া আল্লাহ নিজেই হেফাজত করতেন।
তারপরও যেহেতু নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহর একজন ন্যায়পরায়ণ বাদশাহ ছিলেন, ওনার মাধ্যমে হেফাজত করেছেন।
তারপরও যেহেতু নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহর একজন ন্যায়পরায়ণ বাদশাহ ছিলেন, ওনার মাধ্যমে হেফাজত।